এই নারী কমিশনের নামে যে বেশ্যা কমিশন গঠন করা হয়েছে,
নারীকে বেশ্যায় পরিণত করে,
সেই অধিকারে আমরা বিশ্বাসী না।
নারী এবং পুরুষের পায়ের জুতা স্যান্ডেলও সমান হয় না।
এই নারীদেরকে তাদের সহ, তাদের দাবি সহ এদের সকলকে ডাস্টবিনে নিক্ষেপ করা হোক।
যদি এই নারী কমিশনের নামে যে বেশ্যা কমিশন গঠন করা হয়েছে, ওদেরকে অতি সত্বর যদি বিতাড়িত করা না হয়, বাংলাদেশের ঘরে ঘরে আন্দোলনের দুর্গ করে তোলা হবে, এমন ধাক্কা মারা হবে, এমন ঢেউ তোলা হবে যে বঙ্গোপসাগরের ঢেউ তার সামনে কুলাতে পারবে না ইনশাআল্লাহ।
বেশ্যাদেরকে শ্রমের মর্যাদা দিতে চাইছে, এইটা তাদের একটা অধিকার তারা চাইছে, কারণ তারা অবৈধ সন্তান হিসাবে বর্তমানে বাংলাদেশে বসবাস করতেছে। তাদের এই অবৈধতা দূর করার জন্য তারা বেশ্যাদেরকে বৈধতা দেওয়ার একটা পথ খুলছে, তাদের বৈধ সন্তান হিসেবে তারা ঘোষিত হওয়ার জন্য। আর নারী পুরুষের সমান, নারী পুরুষের সমান অধিকার হবে। সমান অধিকার বলতে তারা সম্পদের ভিতরে সমান অধিকার চাইছে। এই সম্পদের ভিতরে সমান অধিকার চাইতে হইলে পুরুষ এবং নারীর আল্লাহ পাক অন্য অন্য যেই জিনিসগুলি বেশ কম রাখছে ওগুলির ভিতরে তো সমান হইতে হবে। তারা যেমন নারীরা সর্বদাই পেটে সন্তান ধারণ করে, পুরুষেরাও সন্তান ধারণ করতে হবে, এইটারও দাবি করতে হবে। যারা এই দাবি করে তাদেরকে আমরা বলবো যে আপনারাও সন্তান ধারণ করেন।
অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না, যে নারী নামের হিজড়াগুলো এই দুঃসাহস করেছে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
নারী কমিশন করবার জন্যে জুলাই বিপ্লবের তরুণেরা জীবন দেয় নাই, তারা জীবন দিয়েছিল বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবার জন্যে, বাংলাদেশ থেকে ভারতীয় আগ্রাসনবাদ মুক্ত করবার জন্যে। কাজেই আপনারা সরকারে বসেছেন যাতে করে বাংলাদেশে আর ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। আপনাদের দায়িত্ব শুধুমাত্র সেই সংস্কারগুলি করা, যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশে ফ্যাসিবাদের পুনরুত্থানের পথ আমরা বন্ধ করতে পারবো।
নারী এবং পুরুষের পায়ের জুতা স্যান্ডেলও সমান হয় না। নারী এবং পুরুষের সমান অধিকার যারা প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহর বিধানকে আঘাত করে, তারা পাগল অথবা তারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের দোসর। আমরা তাদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করেই ছাড়ব।
নারী সংস্কার নামে যে প্রতিবেদন তারা তৈরি করছে, এই নারীদেরকে তাদের সহ, তাদের দাবি সহ এদের সকলকে ডাস্টবিনে নিক্ষেপ করা হোক এবং তাদের সমীচীন জবাব, সমীচীন শাস্তি তাদের জন্য বাধ্যতামূলক করা হোক।
হেফাজতে ইসলাম নারী অধিকারে বিশ্বাসী। আমরা নারীদের ন্যায্য অধিকার এবং কুরআন বর্ণিত যে সমস্ত অধিকার নারীদেরকে দেওয়া হয়েছে সেই অধিকারে আমরা বিশ্বাসী। এই নারীবাদীরা তারা সংস্কার প্রস্তাবে একটা প্রস্তাব করেছেন, সেটা হলো যে তারা অভিন্ন পারিবারিক আইন চায়। অভিন্ন পারিবারিক আইন করার অর্থ হলো এটা যে হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান যারা আছে সকলেরই একই আইনে তাদের সবকিছু হবে। এটা কি হতে পারে? মুসলমানদের বিবাহ শাদী মুসলমানদের আইনে হবে, হিন্দু খ্রিস্টানদের বিবাহ শাদী তাদের আইনে হবে। সুতরাং অভিন্ন পারিবারিক আইন হতে পারে না। গতকাল আমি রাতের বেলায় ডেইলি স্টারের একটা বক্তব্য দেখেছি, কয়েকজন নারীবাদীদের পক্ষে বিবৃতি দিয়েছে। তারা বলেছে যে যখন এই বাংলাদেশে কোনো সময় নারী উন্নয়নে কাজ করা হয় তখন এই প্রগতির বিরুদ্ধে একটি মহল তারা সোচ্চার হয়, এখন হেফাজতে ইসলামের নামে হয়েছে। আমরা বলতে চাই, নারীদের অধিকারে আমরা বিশ্বাস করি, কিন্তু যেই অধিকারে নারীকে বেশ্যায় পরিণত করে সেই অধিকারে আমরা বিশ্বাসী না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।